আসসালামু আলাইকুম। এখন আমরা অষ্টম শ্রেণী গণিত বইয়ের অনুশীলনী চার দশমিক একের তেরো নম্বর প্রশ্ন, দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো, এই চারটে অঙ্ক সমাধান করব। দুইটি রাশির বর্গের অন্তর, এখানে অন্তর অর্থ হচ্ছে বিয়োগফল। আমরা এখানে বলতে পারি দুইটি রাশির বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো, এটিও আমরা বলতে পারি। তাহলে এই চারটি অঙ্ক সমাধান করতে গিয়ে আমাদেরকে এই দুইটি সূত্র সম্পর্কে ধারণা রাখতে হবে। চলো দেখি, যখন এ ইন্টু বি হয় তখন আমরা কি লিখতে পারি? এ প্লাস বি ভাগ টু হোল স্কোয়ার বা বর্গ, এ প্লাস বি ভাগ টু এর বর্গ এবং এ মাইনাস বি ভাগ টু এর বর্গের বিয়োগফল। আবার দুই নম্বর সূত্রটি হচ্ছে A plus B into A minus B যদি থাকে, দেখো এখানে প্রথম পদ প্রথম পদ মিল, দ্বিতীয় পদ দ্বিতীয় পদ মিল, যখন এরকম থাকবে তখনও আমরা কি লিখতে পারি? A square minus B square, অর্থাৎ দুইটি বর্গের অন্তররূপে, দুইটি রাশির বর্গের অন্তররূপে প্রকাশ করা যায়। চলো আমরা ক নাম্বার প্রশ্ন দিয়ে বাস্তবিকভাবে দেখার চেষ্টা করি কিভাবে সূত্রগুলো প্রয়োগ করা যায়। এখানে ক নাম্বার প্রশ্ন রয়েছে five P minus three Q, five P minus three Q into P plus seven Q. দেখো এখানে প্রথম পদ হচ্ছে ফাইভ পি, এখানে প্রথম পদ শুধু পি, এখানে দ্বিতীয় পদ হচ্ছে থ্রি কিউ, দ্বিতীয় পদ হচ্ছে সেভেন কিউ। কোনোটার সাথে দুইটা রাশির কোনো পদ মিল নেই। তাহলে আমরা কি করব? দেখো এই অংশটাকে যদি আমরা এ কল্পনা করি এবং এই অংশটা যদি আমরা বি কল্পনা করি, তাহলে এটা কি অবস্থায় আছে? গুণ অবস্থায়, এ বি অবস্থায় আছে। তাহলে এ বির সূত্র আমরা জানি না, এ বির সূত্র বর্গের অন্তর্রূপে প্রকাশের যে সূত্রটি আছে আমরা সেটি প্রয়োগ করব। চলো এখানে এ হচ্ছে আমাদের five P minus three Q এবং বি হচ্ছে পি প্লাস সেভেন কিউ যদি হয়, তাহলে সূত্রটি অনুযায়ী আমরা লিখতে পারি five P minus three Q plus B, B এর মান কত? পি প্লাস সেভেন কিউ ভাগ টু হোল স্কোয়ার মাইনাস, এখানে আটেই কি না একটু চাপাচাপি হবে, আচ্ছা টু, এখানে হচ্ছে কি এ মাইনাস বি অর্থাৎ five P minus three Q minus একটু ছোট করে লিখি, Q minus P plus seven Q, হ্যাঁ, এবং কি হবে, হোল স্কোয়ার হবে। এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেটটা দেওয়াই ভালো। হ্যাঁ, পরের লাইনে আসি। চলো ভেতরের যেই ব্র্যাকেটগুলো আছে আমরা এই লাইনে এসে সেই ব্র্যাকেটগুলোকে উঠায় দিব। ব্র্যাকেটগুলোকে উঠায় দিলে কি হয়, five P minus three Q plus আছে, এখানে ব্র্যাকেট উঠালে কোনো চিহ্নের পরিবর্তন হবে না, পি প্লাস সেভেন কিউ ভাগ টু বর্গ minus two five P minus three Q, এই যে মাইনাস আছে এখানে কি হবে, মাইনাসে চিহ্নের পরিবর্তন হবে, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। আমরা সেই অনুযায়ী এখানে মান বসায়া দিলাম। এটা কিন্তু কিউ, হ্যাঁ, আমার লেখা একটু খারাপ। আচ্ছা, এরপরে আমরা ভেতরে কি করব, লব যেগুলো আছে সেগুলো প্লাস মাইনাস করে নেব। চলো কি কি প্লাস হয় কি কি মাইনাস হয় দেখো, ফাইভ পি রয়েছে প্লাস অবস্থায়, এখানে পি রয়েছে, একটা পি রয়েছে প্লাস হয়ে, ফাইভ পি প্লাস পি কি হবে আমাদের, ফাইভ পি প্লাস পি হবে আমাদের সিক্স পি, সিক্স পি, লেখা ওঠে না কেন, সিক্স পি, এখানে রয়েছে দেখো three Q seven Q plus seven Q minus three Q, তাহলে প্লাস সেভেন কিউ থেকে মাইনাস থ্রি কিউ বিয়োগ হয়ে যাবে, থাকবে কত প্লাস ফোর কিউ, হ্যাঁ প্লাস ফোর কিউ ভাগ টু। দেখো মাইনাস দিলাম, এরপরে টু, ফাইভ পি থেকে একটা পি কী হবে বিয়োগ হয়ে যাবে, ফাইভ পি বিয়োগ পি, তাহলে কত হবে ফোর পি, তারপরে মাইনাস থ্রি কিউ মাইনাস কী রয়েছে ten Q, minus three Q minus seven Q কী হবে তাহলে মাইনাস টেন কিউ এবং উপরে স্কোয়ার। এরপরে দেখো সিক্স পি এবং ফোর পি থেকে কমন যায় কত, সিক্স পি এবং ফোর পি থেকে যদি আমরা টু কমন নেই কত হয় three P plus two Q, না ভাগ টু এবং উপরে স্কোয়ার, আমরা টু টু কেটে দিই, বিয়োগ এখান থেকে ফোর পি এবং টেন কিউ থেকে যদি টু কমন নেই কি থাকে two P minus five Q ভাগ টু উপরে কি স্কোয়ার। দেখো এই টু এই টুও কেটে গেল, এখন কি রয়ে গেল three P plus two Q whole square minus two P minus five Q whole square. এখন লক্ষ্য করো, দেখো এই অঙ্কটি আমাদের দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করতে পারলাম কিনা। দেখো three P plus two Q একটা রাশি তার বর্গ এবং two P minus five Q একটা রাশি তার বর্গ, দুইটা রাশির বর্গের মাঝে কি বিয়োগ, বিয়োগফল রূপে আমরা প্রকাশ করেছি বা অন্তরূপে আমরা প্রকাশ করতে সক্ষম হয়েছি। চলো এরপরে আমরা, এটি হচ্ছে আমাদের নির্ণীয় অ্যান্সার। হ্যাঁ, এরপরে আমরা সমাধান করব হচ্ছে খ নাম্বার প্রশ্ন। খ নাম্বার প্রশ্নটি হচ্ছে six A plus nine B into seven B minus eight A. এখন আমরা এই প্রথম রাশিকে এ এবং দ্বিতীয় রাশিকে বি কল্পনা করি। যেহেতু আমাদের মাঝের কোনো পদের মিল নেই, সেহেতু প্রথম পদ রাশিকে এ, দ্বিতীয় রাশিকে বি কল্পনা করলে আমাদের সূত্র হয় এ ইন্টু বি এর সূত্র এ প্লাস বি ভাগ টু হোল স্কোয়ার, অর্থাৎ আমরা একটু এবার এ প্লাস বি এর মান কত six A plus nine B, এটা হচ্ছে এ প্লাস বি হচ্ছে seven B minus eight A ভাগ two whole square minus six A plus nine B minus এই যে A minus B, A minus B, এই যে এ তুলছি এবং মাইনাস দিলাম, বি হচ্ছে কি আমাদের seven B minus eight A. হ্যাঁ, এখন ভাগ টু ব্র্যাকেট দিয়ে ওপরে বর্গ করে নিলাম। এরপরের লাইনে আমাদের কাজ হচ্ছে লবে যেগুলো আছে তাদের ব্র্যাকেট উঠায় দিয়ে প্লাস মাইনাস করে নেওয়া। Six A plus nine B plus আছে প্লাস দিলাম, যেহেতু প্লাস আছে তাই চিহ্নের কোনো পরিবর্তন হবে না, যা আছে তাই হবে। এবং ব্র্যাকেট দিয়ে ওপরে স্কোয়ার করে নিলাম, মাইনাস মাইনাস চিহ্ন, এরপরে টু ব্র্যাকেট তুলে দিই, প্লাস নাইন বি, এখানে কি রয়েছে মাইনাস, মাইনাস রয়েছে, তার মানে ভিতরের চিহ্নের পরিবর্তন হবে ব্র্যাকেটের ভিতরে, মাইনাস সেভেন বি প্লাস ছিল মাইনাস ছিল প্লাস এইট এ স্কোয়ার করলাম। এরপরে দেখো আমরা এখানে কি করব, প্লাস মাইনাস করে নেব। সিক্স এ আছে এবং মাইনাস এইট এ রয়েছে, তাহলে সিক্স এ থেকে মাইনাস এইট এ করলে আমাদের কি রয়ে যায়, minus two A, plus nine B রয়েছে, প্লাস সেভেন বি রয়েছে, প্লাস হলে কত হয়, নয় আর সাথে হয় হচ্ছে প্লাস ষোলো বি ভাগ টু হোল স্কোয়ার মাইনাস, এখানে প্লাস মাইনাস করলে কি হয়, six A plus eight A কত হয়, ফোরটিন এ, অর্থাৎ চোদ্দো এ, ছয় আর আটে হচ্ছে চোদ্দো আর এ তো এই, এরপরে হচ্ছে প্লাস নাইন বি থেকে মাইনাস সেভেন বি বিয়োগ করলে কত থাকে, প্লাস টু বি ভাগ টু, হ্যাঁ ব্র্যাকেট করে দিলাম। এরপরে দেখো আমরা এই অংশটিকে এখান থেকে কমন নিতে পারি, এখানে আছে মাইনাস টু এ, এখানে আছে প্লাস সিক্সটিন বি, এখান থেকে টু যদি কমন নেই কি থাকে, এখান থেকে আমরা একটু সাজিয়ে লিখবো, এখানে মাইনাস টু আছে এটাকে পরে দিব, প্লাস সিক্সটিন বিকে সামনে আনবো। দেখো এখান থেকে যদি সিক্সটিন অর্থাৎ ষোলো থেকে যদি দুই কমন না হয় তাহলে হয় এইট বি, এই যে টু এর সামনে মাইনাস আছে, টু এর সামনে মাইনাস দিলাম, এখান থেকে টু এ থেকে টু কমন নিলে থাকে এ ভাগ টু, হ্যাঁ স্কোয়ারের পরে মাইনাস চিহ্ন দিলাম, এখানেও একইভাবে আমরা কমন নেব, এখানে চোদ্দো আছে এখানে দুই আছে, তাহলে দুই যদি কমন নেই তাহলে এখানে থাকে সেভেন, চোদ্দো থেকে থাকে সেভেন এ এবং টু বি থেকে শুধু বি রয়ে যায় ভাগ টু। দেখো টু টু কাটলাম, এখানে টু টু কাটলাম, কাটলে আমাদের এখানে রয়ে যায় eight B minus A whole square minus seven A plus B whole square. এটি হচ্ছে আমাদের নির্ণীয় সমাধান। এরপরের প্রশ্নটি হচ্ছে গ নাম্বার।
গ নাম্বার প্রশ্নটি রয়েছে three x plus five y into seven x minus five y. প্রথম রাশিটি হচ্ছে এ, দ্বিতীয় রাশিটি বি কল্পনা করলে আমাদের অঙ্কটি হয় এ প্লাস বি ভাগ two whole square minus three x plus five y, এটা হচ্ছে A minus seven x minus five y, এটা হচ্ছে আমাদের বি ভাগ টু এবং উপরে স্কোয়ার করে নিলাম। হ্যাঁ, আচ্ছা, এরপরে আমাদের কাজ হচ্ছে কি, ব্র্যাকেটটি উঠায় দিয়ে ক্যালকুলেশন করে না, প্লাস রয়েছে, চিহ্নের কোনো পরিবর্তন হবে না, five y whole square minus three x five y minus, এখানে মাইনাস রয়েছে, চিহ্নের কি হবে, পরিবর্তন হবে, মাইনাস রয়েছে প্লাস হয়ে যাবে ওখানে, ভাগ টু। হ্যাঁ, চলো এখন উপরে আমরা কি করে নেব, প্লাস মাইনাসটি করে নেব। হ্যাঁ, দেখো three x plus plus three x plus seven x কী হবে, এখানে plus ten x plus five y minus five y plus five y minus five y কী হবে, বিয়োগ হয়ে জিরো হয়ে যাবে এবং নিচে টু উপরে স্কোয়ার মাইনাস, চলো এখানে দেখো plus three x minus seven x কী হবে, plus three x minus seven এক্সে হয় আমাদের minus four x, plus five x plus plus five y plus five y হয় প্লাস টেন ওয়াই, হ্যাঁ ভাগ টু। চলো এখন আমরা এখানে টুকে কমন নেই, মাইনাস টেন থেকে যখন টু কমন নিয়েছি তখন ফাইভ এক্স হয়ে গেছে। এখানে আমরা ফোর এক্স এবং টেন ওয়াই থেকে টু কমন নেব, টু কমন নিলে আমরা একটু মাইনাস ফোর এক্সকে ওই পাশে দেওয়ার চেষ্টা করব, প্লাসকে সামনে আনার চেষ্টা করব। তাহলে টেন থেকে টু কমন নিলে থাকে ফাইভ ওয়াই এবং ফোর থেকে টু কমন নিলে থাকে মাইনাস টু এক্স। হ্যাঁ, আচ্ছা, উপরে স্কোয়ার নিচে টু। দেখো এই টু টু আমরা কেটে দিলাম, এখানে রয়ে গেল ফাইভ এক্স স্কোয়ার মাইনাস, এখানে টু টু কাটলাম, এখানে রয়ে গেল five Y minus two X square. হ্যাঁ, ওকে, এটি হচ্ছে আমাদের নির্ণীয় সমাধান। ওকে, তোমরা বইয়ে হয়তো বা দেখতে পারবে এখানে মাইনাস টু এক্সটা প্লাস টু এক্স হয়েছিল এবং ফাইভ ওয়াইকে মাইনাস করে রেখেছিল। এখানে যেহেতু উপরে বর্গ রয়েছে দুইটাই ঠিক রয়েছে, কোনো সমস্যা নেই। এখন আমরা সমাধান করব ঘ নাম্বার প্রশ্ন। ঘ নাম্বার প্রশ্নটি হচ্ছে five X plus thirteen into five X minus thirteen. এই অঙ্কের দিকে লক্ষ্য করে দেখো, দুইটা রাশির প্রথম পদ প্রথম পদের মিল, দ্বিতীয় পদ এবং দ্বিতীয় পদের মিল, এবং মাঝে একটার প্লাস আরেকটার মাইনাস রয়েছে। দেখো আমরা দুই নম্বর সূত্রের দিকে লক্ষ্য করি, A plus B into A minus B এই রূপে রয়েছে। তাহলে আমরা এটাকে কি লিখতে পারি, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার রূপে। তাহলে আমাদের এ হচ্ছে কি five X square minus B হচ্ছে কি থার্টিন। সুতরাং এটি আমাদের নির্ণীয় সমাধান। ওকে, শেষ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।